আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা বলবো সেই দিনের কথা যখন আসমান চিরে যাবে, পাহাড়গুলো ধুলোর মতো উড়ে যাবে, সূর্য চলে আসবে মানুষের মাথার উপরে, আর মানুষ দৌড়ে পালাবে কারো কাছ থেকে নয়, নিজের কর্মফলের ভয় থেকে। কেউ বলবে, আজ কে আমাদেরকে বাঁচাবে? কেউ বলবে, হায় আফসোস, যদি আজ আমি মুমিনদের সঙ্গে থাকতাম। এটাই হাসরের দিন, যেই দিন মানুষ তাদের কর্মফল দেখতে পারবে আর মহান আল্লাহ তাআলা বিচার শুরু করবেন। আজকের ভিডিওতে আমরা দেখব সেই দিনের ভয়াবহতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত আর কিভাবে আল্লাহর রহমতে কিছু মানুষ জান্নাতে প্রবেশ করে। চলুন তাহলে এক পলকে দেখে আসি হাসরের দিন কিভাবে সংগঠিত হবে। ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবার সিংগায় ফু দেওয়ার সাথে সাথে আসমান ও জমিনের সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। মানুষ, পশু পাখি এবং ফেরেশতা সহ সব কিছুই ধ্বংস হয়ে যাবে। তখন কেবল মহান আল্লাহ তাআলাই অবশিষ্ট থাকবেন। বন্ধুরা, এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার। যেহেতু ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবার সিংগায় ফু দেওয়ার মাধ্যমে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে গেছে, তাহলে দ্বিতীয়বার ফু দেবেন কে? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। ইসরাফিল আলাইহিসসালামকে মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম রূহ দান করবেন। আর এই দুই ফু দেওয়ার মাঝখানে সময়ের ব্যবধান কতটুকু হবে এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম ও দ্বিতীয়বার ফুঁক দেওয়ার মাঝখানে সময় হবে 40। তখন একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, 40 দিন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কিছু বলিনি। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, তাহলে কি 40 মাস? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কিছু বলিনি। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, তাহলে কি 40 বছর হবে? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কিছু বলিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল 40 বলেছেন। এটা দিন, মাস নাকি বৎসর তা কেবল মহান আল্লাহ তাআলাই জানেন। ইসরাফিল আলাইহিসসালামকে রূহ দান করার পর ইসরাফিল আলাইহিসসালাম যখন দ্বিতীয়বার সিংহে ফু দিবেন, তখন পৃথিবী বদলে যাবে। যাদেরকে কবর দেওয়া হয়েছে তারা কবর থেকে উঠবে। যাদেরকে জন্তু জানোয়ার খেয়ে ফেলেছিল তারা জন্তু জানোয়ারের পেট থেকে বের হবে। যারা পানিতে পড়ে মারা গিয়েছিল তারা পানি থেকে উঠবে। এক কথায়, যে যেভাবে মারা গিয়েছিল তারা সেইভাবেই সেই কর্মেই পুনরুত্থিত হবে।
যেমন ঘুমন্ত মানুষ ঘুম ভাঙ্গার পর উঠে বসে, ঠিক তেমনই করে উঠে বসবে। সূরা ইব্রাহিমের 48 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, সেই দিন আসমান ও জমিন পরিবর্তন হয়ে যাবে আর মানুষ উপস্থিত হবে একমাত্র আল্লাহর সামনে। সেই দিনের পৃথিবী এমন হবে না যেটাতে আমরা বসবাস করি। আল্লাহ নতুন জমিন সৃষ্টি করবেন, একেবারে সমতল, সাদা ও মসৃণ, যেখানে কোনো পাহাড় থাকবে না, কোনো গাছ থাকবে না, গড়, নদী এসব কিছুই থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে এক সমতল সাদা ময়দানে একত্রিত করা হবে, যেখানে কোনো চিহ্ন থাকবে না। এই ময়দানে থাকবে না কোনো ছায়া, থাকবে না কোনো আশ্রয়, শুধু থাকবে সূর্যের উত্তপ্ত তেজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দিন সূর্য মানুষের 1 মাইল দূরত্বে থাকবে। তখন মানুষ তাদের আমল অনুযায়ী ঘামে ডুবে যাবে। কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো বা গলা পর্যন্ত থাকবে। ঘামের ধারা হবে নদীর মতো, মানুষ হাঁটতে পারবে না, কেবল ভয়ে কাঁপবে ও লজ্জায় থাকবে। তখন মানুষের অবস্থা হবে খুব ভয়াবহ। সেই দিন সবাই নিজের অবস্থার কথা ভাববে, কারো প্রতি কারো কোনো খেয়াল থাকবে না। পিতা তার পুত্রকে চিনবে না, মা তার সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে দেখে পালাবে। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সেই দিন মানুষ তার ভাই থেকে পালাবে, তার মা, তার পিতা, তার স্ত্রী, তার সন্তান, প্রত্যেকেই সেই দিন নিজেদের চিন্তায় নিমগ্ন থাকবে। সূরা আবাসা আয়াত 34 থেকে 37। হাসরের এই বিশাল ময়দানে সর্বপ্রথম মানুষ আদম আলাইহিসসালাম থেকে শুরু করে সর্বশেষ মানুষ পর্যন্ত সব মানুষ হবে খালি পায়ে, নগ্ন ও অখতনা অবস্থায়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই নগ্ন থাকবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। হে আয়েশা, কিন্তু সেই দিন কারো সময় থাকবে না অন্য কারো দিকে তাকানোর, কারণ ভয় এত বেশি হবে যে কেউ কারো দিকে তাকানোর সাহস পাবে না। মহান আল্লাহ তাআলার আদেশে ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে, এক সারি, আরেক সারি, তারপর আরেক সারি, কিন্তু সবাই চুপচাপ ও স্থির। কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, সেদিন ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে, কথা বলবে কেবল সে যার অনুমতি মহান আল্লাহ তাআলা দিবেন। সূরা আন-নাবা আয়াত 38।
তারপর আনা হবে জাহান্নাম। জাহান্নামের 70,000 লাগাম থাকবে। প্রতিটা লাগাম টানবে 70,000 ফেরেশতা। তার গর্জন ও তাপ শুনে মানুষ শিউরে উঠবে। এখন পর্যন্ত বিচার শুরু হয়নি। মানুষ তখন অপেক্ষায় থাকবে বিচার শুরুর জন্য। সবাই চায় কেউ যেন মহান আল্লাহ তাআলার কাছে আবেদন করে বিচার যেন শুরু হয়, এই ভয়ের অপেক্ষা যেন শেষ হয়। আর তখনই শুরু হবে সেই সাফায়াতের অধ্যায়। মানুষ নবীদের কাছে যাবে একে একে সাহায্য চেয়ে। মানুষ প্রথম যাবে আদম আলাইহিসসালামের কাছে। তারা বলবে, হে আদম, আপনি তো মানব জাতির পিতা। আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আপনাকে জান্নাতে স্থান দিয়েছেন। আজ আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন যেন বিচার শুরু হয়। কিন্তু আদম আলাইহিসসালাম বলবেন, আজ আমার রব এত রেগে আছেন যে এমনভাবে তিনি কখনো রেগে ছিলেন না আর ভবিষ্যতেও হবেন না। আমি এক নিষিদ্ধ ফল খেয়েছিলাম যেটা আমার জন্য ছিল না। আজ আমি তার জন্য লজ্জিত। আজ আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না। তোমরা নূহ আলাইহিসসালামের কাছে যাও, তিনি প্রথম রাসূল ছিলেন। তখন মানুষ আশা নিয়ে নূহ আলাইহিসসালামের কাছে যাবে। তারা বলবে, হে নূহ, আপনি তো আল্লাহর পক্ষ থেকে রাসূল ছিলেন মানবজাতির জন্য। আল্লাহ আপনাকে শুকরিয়া আদায়কারী বান্দা বলেছেন। আজ আপনি আমাদের জন্য সুপারিশ করুন। নূহ আলাইহিসসালাম বলবেন, আজ আমার রব এত রাগান্বিত আছেন যে তা কখনো ছিলেন না এবং ভবিষ্যতেও হবেন না। আমি একবার আমার ছেলের জন্য দোয়া করেছিলাম, অথচ আমাকে তা করতে বারণ করা হয়েছিল। আমি ভয় করছি। তোমরা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও, তিনি আল্লাহর খলিল ও প্রিয় বন্ধু। তখন মানুষ আশা নিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাবে। তারা বলবে, হে ইব্রাহিম, আপনি তো আল্লাহর খলিল, আজ আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। ইব্রাহিম আলাইহিসসালাম বলবে, আজ আমার রব এত রাগান্বিত আছেন যে আমি ভয় পাচ্ছি। আমি তিনটি কথা বলেছিলাম যা আমার কাছে মিথ্যার মতো মনে হয়। আমি লজ্জিত। তোমরা মুসা আলাইহিসসালামের কাছে যাও, তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, তিনি হলেন কালিমুল্লাহ। তারপর মানুষ আবারও মুসা আলাইহিসসালামের কাছে আশা নিয়ে যাবে এবং বলবে, হে মুসা, আপনি আল্লাহর কালিমুল্লাহ, আল্লাহ আপনাকে তাওরাত দিয়েছিলেন, আপনাকে শ্রেষ্ঠ করেছেন। আজ আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। মুসা আলাইহিসসালাম বলবেন, আমি আজ নিজেকে নিরাপদ মনে করছি না। আমি একবার একজনকে হত্যা করেছিলাম, যদিও তার ভুলবশত ছিল।
তবুও আমি ভয় পাচ্ছি, তোমরা ঈসা আলাইহিসসালামের কাছে যাও, তিনি আল্লাহর রূহ ও বাণী। তারপর মানুষ আশাবাদী হয়ে ঈসা আলাইহিসসালামের কাছে যাবে। তারা বলবে, হে ঈসা, আপনি তো আল্লাহর বাণী ও রূহ। আল্লাহ আপনাকে মাথা ছাড়া সৃষ্টি করেছেন, আজ আপনি আমাদের জন্য কিছু করুন। ঈসা আলাইহিসসালাম বলবেন, আজ আমারও ভয় লাগছে, কিন্তু আমি কিছু বলবো না। তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি সেই নবী যার আগমন সকল নবী পূর্বে জানিয়ে গেছেন। তারপর মানুষ আশা নিয়ে দৌড়ে যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারা বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো নবীদের শেষ নবী। আল্লাহ আপনাকে সমস্ত সৃষ্টির জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। আজ আপনি আমাদের জন্য সুপারিশ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি আছি এর জন্যই। তিনি সেজদায় পড়ে যাবেন আর আল্লাহর প্রশংসা করবেন, যে প্রশংসা কোনো মানুষ আগে বলেনি। তখন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, মাথা তুলো, বলো শোনা হবে, চাও দেওয়া হবে, সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করা হবে। এভাবেই শুরু হবে আল্লাহর বিচার এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াতের মাধ্যমে মানুষ মুক্তি পাবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা করার উদ্দেশ্যে প্রথমবার সেজদা দেবেন। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, মাথা তুলো, তোমার উম্মতের মধ্যে যাদের অন্তরে গমের পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনো। তখন তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনবেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আবার সেজদায় যাবেন এবং তখন মহান আল্লাহ তাআলা আবার বলবেন, হে মুহাম্মদ, তোমার উম্মতের মধ্যে যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনো এবং তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনা হবে। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহর প্রশংসায় সেজদা দিবেন। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, তুমি মাথা তোলো এবং তোমার উম্মতের মধ্যে যাদের অন্তরে যাররা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম হতে বের করে আনো এবং তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনা হবে। অতঃপর যারা দুনিয়ায় ভালো কাজ করেছিল তাদের আমলনামা আসবে ডান হাতে। তারা খুশিতে আত্মহারা হয়ে পড়বে। তারা বলতে থাকবে, কে কোথায় আছো, আমার আমলনামা পড়ো, আমার আমলনামা পড়ো। আর যারা দুনিয়াতে খারাপ কাজ করেছিল, আল্লাহর সাথে শিরক করেছিল, এক কথায় যারা আল্লাহর সাথে নাফরমানি করেছিল, তারা বলতে থাকবে, যদি আমার আমলনামা না দেওয়া হতো, যদি আমার বিচার করা না হতো, আমাকে যদি ধ্বংস করে দেওয়া হতো। তারা আফসোস করতে থাকবে। পরে জাহান্নামীদেরকে জাহান্নামের ফয়সালা দেওয়ার পর আর জান্নাতীদেরকে জান্নাতের ফয়সালা দেওয়ার পর মহান আল্লাহ তাআলা ছাগলের ন্যায় মৃত্যুকে জবাই করবেন, যার কারণে জান্নাতীরা চিরকাল জান্নাতে থাকবে আর জাহান্নামীরা চিরকাল জাহান্নামে থাকবে, কারো মৃত্যু হবে না। মহান আল্লাহ তাআলা জান্নাতীদেরকে উদ্দেশ্য করে বলবেন, তোমরা আমার রহমতে জান্নাতে প্রবেশ করো, আমি তোমাদের উপর সন্তুষ্ট। প্রিয় দর্শক, হাসরের দিনের আলোচনা শুধু শোনার বিষয় নয়, এটি আমাদের জীবনের বাস্তবতা। সেই দিনের প্রস্তুতি নেওয়াই আজকের সবচেয়ে বড় কাজ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইমানের উপর মৃত্যু দান করেন, আমিন। যদি এই ভিডিওটি থেকে কিছু শেখার সুযোগ পান তবে শেয়ার করুন, যেন অন্য কেউ জেগে ওঠে আল্লাহর দিকে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।